একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার যারা আছেন তাদের একটাই স্বপ্ন থাকে যে সে কবে একজন বড় ইউটিউবার হবে, তার ইউটিউব চ্যানেলে কবে 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হবে এবং একটি সিলভার প্লে বাটন সে ইউটিউব অ্যাওয়ার্ড পাবে। যে কিনা একজন সত্যিকারের কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার, তাদের কাছে এই সিলভার প্লে বাটনটা যতটাই দামি, আপনার কাছে হয়তো বা এটা অতটা মূল্যবান না, কিন্তু একজন ইউটিউবার এবং একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে এটা যতটা মূল্য, এটা হয়তো বা সাধারণ মানুষের কাছে সেই মূল্যটা আপনারা বুঝবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটরই বুঝবে যে একটা সিলভার প্লে বাটনের মূল্য কত। তো এখন এটাকে আমরা আনবক্সিং করব, আসুন দেখি। তো এই সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। তো আসুন আমরা একে একে করে প্রথমেই একটা ইউটিউবের একটা লেটার থাকবে যে 1 লক্ষ সাবস্ক্রাইবার আপনি কমপ্লিট করছেন, এটার একটা লেটার, এবং ইউটিউবের যে your sincerely Nilmohan YouTube CEO, তার একটা সিগনেচার করা একটা অ্যাপ্লিকেশন কার্ড, এবং সাথে যে recognise your team creator award, মানে সোসাইটি অ্যাওয়ার্ডের থেকে, মানে যারা এটা তৈরি করে এই অ্যাওয়ার্ডটা, সেই কোম্পানির একটা অ্যাওয়ার্ডের একটা কার্ড, পাশাপাশি একটা কালো ফোমের সুন্দর করে এখানে কিন্তু ই করা, এবং সেই কাঙ্ক্ষিত প্লে বাটনটি, এই সেই কাঙ্ক্ষিত play button, silver play button. পাশাপাশি যে একটা কিন্তু ই আছে, এটা হয়তো বা মোছার জন্য আর কি প্লে বাটনটা। তো এখন আমরা এটাকে ই করব, পলিথিন থেকে বের করব, পলি থেকে। এই সেই কাঙ্ক্ষিত মুহূর্ত যা কিনা ইউটিউবের প্লে বাটন। তো এটা কিন্তু খুবই একটা আনন্দের বিষয় যে একটা ইউটিউবের প্লে বাটন, এই যে দেখেন নামটা দেখা যাইতেছে, এই যে এটা হইতেছে আমার shorts channel MGR Uzzal 2.0 for passing 1 lakh subscribers, ইউটিউবের একটা লগো, তাদের লগো, এবং প্রেজেন্টেড টু MGR Uzzal 2.0। তো যারা আমার শর্টস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু এই চ্যানেলে যাবেন এবং বিনোদনমূলক সব ভিডিও সেখানে পাবেন, শর্টস ভিডিওগুলো বেশি এন্টারটেনমেন্ট। আমি ওইটা মানে মূলত শর্টস ভিডিওগুলোই বেশি ভাইরাল, এবং ওই ভিডিওগুলো থেকেই আজকে আমার এই 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল এবং একটা ইউটিউব অ্যাওয়ার্ড আমি পাইছি। বাংলা টাকা যেটা ৫,৫০০ টাকার মতন এটার দাম। তো এটা আনতে আমার এক টাকাও খরচ যায় নাই, ইউটিউবে এটা পুরো সম্পূর্ণ খরচ তারাই বহন করে, শুধুমাত্র আপনি নির্দিষ্টভাবে ঠিকানাগুলো অ্যাড্রেসগুলো দিয়ে দিলেই হয়। তো এই ছিল আমার স্বপ্নের প্লে বাটন। তো আপনারা যারা ইউটিউবে কাজ করতেছেন, ফেসবুকের পাশাপাশি আমি বলবো আপনারা ইউটিউবে কাজ করেন, ফেসবুক কিন্তু কোনো উপহার দেয় না, ইউটিউব কিন্তু তারপরে 1 লাখ সাবস্ক্রাইবার থেকে শুরু করে একটা করে অ্যাওয়ার্ড দেয়, গিফট দেয়, এবং ইউটিউবে মানে একটা স্মার্টনেস আছে, ঠিক আছে, স্ট্যান্ডার্ড ভাব আছে, যেটা ফেসবুকে আমি মনে করি নাই, ঠিক আছে। ইউটিউবারের যদি 1 মিলিয়ন ফলোয়ার বা লাখ লাখ সাবস্ক্রাইবার থাকে, তার একটা যে ভ্যালু সেটা ফেসবুকে এবং টিকটকে সেই ভ্যালুটা পাওয়া যায় না, ঠিক আছে। তো এই ছিল আমার ইউটিউবের প্লে বাটন। তো পরবর্তীতে দোয়া করবেন যাতে এই চ্যানেলেও যাতে আমি একটা সিলভার প্লে বাটন পাই এবং এই শর্টস চ্যানেলে যাতে একটা গোল্ডেন প্লে বাটন পাই, সেই আশাতেই থাকবো। এবং আমার স্বপ্ন পূরণ হয়েছে এবং আমার যত অডিয়েন্স আছে যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমার টিমমেট যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে আমার যারা যারা আমার সাথে কাজ করছে, আমার ফ্যামিলি মেম্বার, আমার টিম মেম্বার যারা আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। তো আমি আলাদা করে কারোর নাম বললাম না, সবাই আমাকে হেল্প করছে, ঠিক আছে, কেউ বেশি কেউ কম, সবাই আমাকে যথেষ্ট সাপোর্ট দিছে, ভালোবাসা দিছে বিধে আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি, তাদের সবাইকে ধন্যবাদ। এবং পরবর্তীতে যাতে একটা গোল্ডেন প্লে বাটন পাই, এবং আমারও অনেক পরিশ্রম গেছে, এটাই হইতেছে কথা যে পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না, পরিশ্রম করছি বিধায় আজকে এই পর্যন্ত আসতে পারছি এবং সামনে যাতে আরও এগিয়ে যেতে পারি সেই কামনাতেই আজকে শেষ করতেছি। সবাই ভালোবাসা দিবেন, আরও সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।